আমার গ্রামের বাড়ি। তো আমার গ্রামের বাড়ি যাবো, ওখানে অনেক মজা করবো, ভ্লগিং করবো। ওখানে আছে কালী মনসা পুজো, আজকে পুজোর দিন। আমি দুদিন ছুটি নিয়েছি অফিস থেকে, আর আমি আজকে যাচ্ছি আমার গ্রামের বাড়ি। আমি তো ভীষণই এক্সাইটেড। তো তোমরা আজকে ব্লগটা পুরোটা দেখবে, এটা দেখার জন্য আমি রিকোয়েস্ট করছি তোমাদের প্রত্যেকে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। চলো চলো শুরু করি।
Hello everyone, welcome back to my channel, welcome to Susmita Official. তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আর এখন আমি যাচ্ছি আমার গ্রামের বাড়ি, কারণ ওখানে আছে আষাঢ় নবমী পুজো। প্রত্যেক বছর আষাঢ় মাসে আয়োজিত হয় কালী মনসা পুজো, আর সেই পুজোটা হচ্ছে আমাদের গ্রাম্য দেবতার পুজো, সেই উপলক্ষে সেখানে যাওয়া। তো আমরা সপরিবারে ওখানেই যাচ্ছি এখন। আর আমাকে কাকু কিনে দিয়েছিল ফ্রুটি, তো ওটা খেতে খেতে আমি যাচ্ছি। আর ভীষণ সুন্দর গান শুনছিলাম হেডফোনে, আর ওয়েদারটাকে এনজয় করছিলাম। এ দেখো অলরেডি গ্রামের বাড়ি ঢুকে গেছি, আর এখানে চলে এসেছি। এ দেখো রূপসা, আমার বোন, মা, কাকু, কাকিমা সবাই একসাথে। তো এই দিনগুলোতে আমাদের একসাথেই রান্না বান্না হয়, প্রচুর মজা হয়। এবার আমি যাব মন্দিরে মাকে এই ফুল দিতে। আমি আর আমার বোন মিলে যাচ্ছি। এ দেখো পুচকিটা হচ্ছে আমার ছোটো কাকিমার মেয়ে, আর এই মন্দিরটা হচ্ছে কালী মনসা মন্দির। এবার আমরা যাব, যে এখন আমি উঠছি, মাকে ফুলের মালা পরিয়ে দেবো। একদম টাটকা রজনীগন্ধা ফুলের মালা এক মায়ের গলায় পরিয়ে দিলাম। আর এবার যাব রেডি হতে, কারণ কিছুক্ষণ পরই পুজো শুরু হবে।
হুম,
ভাল লাগবে এই ড্রেসটার সাথে? তাহলে এই চুড়িগুলো পরি, হ্যাঁ হাতে।
পর অবস্থা,
দেখ এবার সাজানো হয়ে গেছে, এক হাতে চুড়ি পরিয়েছি, মেটালের চুড়ি, ভালো লাগছে,
চুড়ি পড়ে যাচ্ছে। হুম, না না, রূপোর চুড়ি।
রূপোই লাগছে দেখ।
পায়েল ফোন করেছিল, জিজ্ঞাসা করছে জলির সাজা হলো। আমি বলছি সাজা, এ এ ওই ওইটার সাথে কেউ চুড়ি পরে? আমি এতক্ষণে খেয়াল করছি। চুড়িটা খোল।
আমার আর আমার বোনের মধ্যে প্রচুর পরিমাণ খুনসুটি জড়িয়ে থাকে। আর এখানে এলেই আমি যখনই ভ্লগ করবো আমাকে এরকম করে ডিস্টার্ব করতে থাকে, মজায় মানে হাসিয়ে দেয় সবসময়। যখনই ক্যামেরাটা সামনে ধরি তখনই হাসিয়ে দেবে, এরকম করে। এই যে এ আমাকে মানে সবসময় ক্যামেরা ধরে দিচ্ছিল, ফটো তুলে দিচ্ছিলো অনেক সুন্দর সুন্দর। আর আমরা দেশের বাড়ি এলে দুই দিদিমণি প্রচুর মজা করি, ঘুরতে যাই, বেড়াতে যাই, সকালে মর্নিং ওয়ার্কে যাই, প্রচুর মজা হয় আমাদের মধ্যে। তারপর এদিকে পিছনে দেখো আমাদের রান্নাবান্নার প্রস্তুতি চলছে। আর আমি এই পিঙ্ক কালারের কুর্তিটা পরেছিলাম, একদম নিউড কালার। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, যতটা মিনিমাল কম মেকআপ করা যায় ততটাই চেষ্টা করেছি। আর দেখো এখানে এটা হচ্ছে রাখি, এই গ্রামেই থাকে। মানে আমার আমরা যখন এখানে আসি আমাদের একটা পুরো টিম আছে। গ্রামের বাড়ি এলে আমরা সবাই মিলে এখানে বসে বসে গল্প করি, আড্ডা মারি, ঠিক আছে। তো নারায়ণ মন্দির আছে, ওটা আমাদের বসবার জায়গা। আর এটা হচ্ছে আমাদের কালী মনসা, যে পুজোতে আমরা এখানে এসেছি।
আর আমরা প্রত্যেক বছর এই কালী মনসা পুজো, মানে এটা আমাদের গ্রাম্য দেবতার পুজো, এই পুজোতে এখানে আসি। আর একবার আসি আমাদের বাড়ির দুর্গা পুজো। দুর্গা পুজো হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর, ওই দুর্গা পুজোর সময় আমরা দেশের বাড়ি আসি। আর এবার কি করবে দেখো, এই রথটা করে পুরো গ্রামে গ্রামে আর কি মাকে ঘোরাবে। আমাদের সাতটা পুকুর আছে, কিন্তু আমরা তো শহরে থাকি, তো এবার পুজোর সময় ওই পুকুরে মাছ ধরা হয় আলাদা করে। তো প্রত্যেকটা ভাগে আমরা সাতটা পুকুরেরই অংশ আছে আমাদের। আর প্রচুর মাছ মা পেয়েছিল, মানে যেগুলো অল্প অল্প করে বাটিতে রেখে রেখে ভাজছিল।
তো আমার দেখো মেকআপ একদম নিউড মেকআপ দেখেছি, পুজোর দিন দিনের বেলাতে নিউড কালারের একটা কুর্তি পরেছি, নিউড লিপস্টিক লাগিয়েছি, চোখ
পেছনে রান্না করছে, তুই নিউজ লিপস্টিক দেখাচ্ছে এইখানে দাঁড়া।
ছোট ছোট কানের পরেছি, ট্যাপ কানের, চোখের ওপরে মাস্কারা লাগিয়েছে, হালকা করে কাজল লাগিয়েছে, বাস that's it, আর কিছু না।
মায়ের মন্দিরে এলাম এবার সেজে গুজে। আর মন্দিরে আসতেই দেখি ঢাকের আওয়াজ, কারণ মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর ঢাকের আওয়াজটা, এই আওয়াজটা বাজলেই না আমার কীরকম দুর্গাপুজো দুর্গাপুজো ফিল আসে। তো এবার দেখো এই মায়ের মূর্তিটা পুরো শিলা মূর্তি। এবার মাকে মন্দির থেকে নিচে নামানো হচ্ছে, আর এই মূর্তি আর কি রথে চাপিয়ে পুরো গ্রামটাকে ঘোরানো হয়। আশেপাশের যত গ্রাম আছে সেই গ্রামগুলোকে ঘোরানো হয়। মন্দির ঘুরে তারপর বাড়ি ঢুকলাম। আর এদিকে দেখি রাঁধুনি কাকু রান্না বান্নার প্রস্তুতি করছে। এদিকে মাংস চাপানো হয়ে গেছে, আর এদিকে হচ্ছে পাবদা মাছের কালিয়া। কারা কারা পাবদা মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর এর পরের দিন সকালের ভিডিও এটা, মানে উল্টো রথের দিন মাকে চাপিয়ে পুরো গ্রাম ঘোরানো হয়। তবে এই পুজোর একটা বিশেষত্ব আছে, উল্টো রথের দিন মায়ের রথ প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সামনে দাঁড়ায়, প্রত্যেকটা বাড়ির সামনে দরজায় দাঁড়ায়, আর সেখানেই মা পুজো গ্রহণ করে। আর এত বৃষ্টি হয়েছিল, কাদায় রাস্তা ভর্তি হয়ে গেছিলো। আর এদিকে আমি আর মা অপেক্ষা করছিলাম কখন আমাদের দুয়ারে আসবে। আর এদিকে আমি ব্লু কালারের কুর্তিটার সাথে রেডি হয়েছিলাম, আর তারপর আমরা ফটোশ্যুট করতে যাচ্ছিলাম।
তো এখন আমরা খাচ্ছি ভেটকি মাছের চপ। এটা মা বানিয়েছে বউ আজকে বাড়িতে পুজো বলে আলাদা করে বানানো হয়েছে। আমার বোনও খাচ্ছে, আমিও খাচ্ছি। ভীষণ ভালো হয়েছে খেতে, ভীষণ টেস্টি, ভীষণই টেস্টি।
পুজো বলে রান্না বান্নাও অনেক কিছু করতে হচ্ছিলো। মাকে একা হাতে মাছের টক করেছিল, ওই ওবেলাকার পাবদা মাছ ছিল, রাতে ওটা খেয়েছিলাম, মাটনের ঝোল ছিল, আলু পোস্ত ছিল, আর রসগোল্লা ছিল।
তোল, এতে নিয়ে না তোরা
তো সবগুলোই অনেক হেলদি খাবার। আর এদিকে মামা এসেছিলো আমার গেস্ট হিসেবে। আর এদিকে আমরা সবাই মিলে আবার আইসক্রিম খাচ্ছিলাম। আর এটা হচ্ছে কাকিমার মেয়ে, ভীষণ মিষ্টি, খুব কিউটি পুচকু একটা বাচ্চা মেয়ে। আর এদিকে দেখো ছোট্ট দিদা আমাদের জন্য চা নিয়ে এসছে এখন, কারণ এত কিছু খাবার খেয়ে পেট ভার হয়ে গেছিলো। বলেছিলাম একদম লেবু দিয়ে বিট নুন দিয়ে একটু লিকার চা করে দিতে। আর তারপরে দেখো মা এখন খেতে দিচ্ছে মাংসর ঝোল। রূপসাকে বললো আমাদের বাড়িতে খেয়ে নেওয়ার জন্য। মা খাবার বেড়ে দিচ্ছে সবাইকে নিজে হাতে। এখানে আলু পোস্ত ছিল, মাটন ছিল, পাবদা মাছের কালিয়া ছিল, শুক্তো ছিল, এরকম অনেক কিছু খাবার দাবার মা বাড়িতে সব বানিয়েছিল পুজো বলে।
তোল, এতে নিয়ে না তোরা।
তো তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে কীভাবে আমরা দেশের বাড়িতে এসে কটা দিন মজা করি। আর এটা হচ্ছে আমাদের গ্রাম্য দেবতার পুজো। আবার তোমাদের সাথে দেখা হবে দুর্গা পুজো, এখানে আবার আসতে হবে। তো আজকের মতো এতটাই, কেমন লাগলো জানাবে।